সেখানেও ফার্স্ট বিল্ডিং নামে পরিচিত একটা বিল্ডিং আছে। এই বিল্ডিং এর যে ন্যাশনাল রোড আছে, এই রোডে আইয়া আবার এদিকে যা আপনারা জানলে খুশি হইবা, এই যে আমরা যদি একটু সামনে যাই, এদিকে আমরা গেলাম না, এদিকে আপনার ফোর লেনের রোড, এই যে বাদাঘাট থেকে যে এয়ারপোর্টের থানা পর্যন্ত যে কোম্পানিগঞ্জ রোডের সাথে মিলব, এই চার লেনের রোডও কিন্তু খুব সন্নিকটে। এখানেও আমরা আজকে একটা প্লট দেখুন, খুব সুন্দর একটা প্লট। এই রোডে যাওয়া লাগে প্লটে, আপনারা এই রোডটা মনে রাখুন। খুব সুন্দর রোডটাও যথেষ্ট বড় রোড আছে। হাউজিং প্রকল্প এগুলা সব প্রি প্ল্যান্ড থাকে সবকিছু। প্লটটা অনেক সুন্দর আছে, সে দেখো বসবাস লাই খুবই ভালো একটা এরিয়া। এটাও সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে থাকতো, কিন্তু তারা তারা যে নাগরিক যারা আসলে তারা প্রতিবাদ করছেন, তারা এয়ারপোর্টের সাথে যাইতে না, মানে সিটির সাথে যাইতে না, এই জন্য নইলে এটাও কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের যে কোনো একটা ওয়ার্ড থাকতো। এই যে আপনারা দেখো, এই যে এই যে ফোর লেনের যে রোডটা, এই যে এদিকে কাজ হর, এই যে প্লটটা কই ভাই? এই যে প্লটটা এখানে কতটুকু?
ষোলো ডিসেম্বর।
ষোলো ডিসিমেল। এই যে দেখো প্লটটা, এই যে এই যে আমরা এক ভাই এই যে হাত ধরছেন, ওই যে ওই পিলার থেকে দরিয়া এই সাইডটা কিন্তু তাই বিক্রি হয়ে গেছে। আর ওই জায়গাটুকু এখানে ষোলো ডিসিমেল জায়গা আছে, একবারে রেডি একটা প্লট। দামও সস্তা আছে, কম দামে মোটামুটি তাই স্যাররা আপনারা তাই নলে জানতে পারবা। জি আচ্ছা, এই যে আমি একটু সামনে যাই, এগুলো ভাই অনেকে জায়গা লইয়া যারা কিনছেন আজকে ভালো একটা দামে বিক্রি করা। সব প্রপার্টি ইনভেস্ট করার মধ্যে কোনো মাইন নাই। আর এই এরিয়াগুলো তো অবশ্যই দেখরা আপনারা, উন্নয়নশীল একটা এরিয়া। এই যে দূরে যে সাদা শুভ্র এটা বিল্ডিং দেখা যায়, এটাই হলো সিলেটের অহংকার, গ্র্যান্ড সিলেট। আপনারা আমরা চেয়ে অনেক বুদ্ধিমান, অনেক প্রজ্ঞাবান, আপনারা নিশ্চয়ই জানেন কোন জিনিসও ইনভেস্ট করা লাগবো। আপনার পক্ষ থেকে আপনার প্রতি একটা সাজেশন থাকবো, এদিকে জায়গার পজিশন বুঝে আপনারা জায়গা লোক এই এরিয়াগুলো। এই যে দেখুন আপনারা নতুন ফোর লেনের রোড, চার লেনের রোড হইব যখন, তখন তো এটার কমার্শিয়াল ভ্যালু এই সাইডের বাড়ি যাব। এই যে এখানে ষোলো ডিসিমেল জায়গা, ষোলো ডিসিমেল জায়গা।